কসাইটি আক্রমণ করতেই মাছটি তার হাত থেকে পিছলে পড়ে গেল। তবুও সে মাছটিকে ধরে নিয়ে কাটবার জন্য তার ধারালো ছুরি টানলো। কয়েক মুহূর্তের মধ্যেই ছুরিটি পুরো ধারালো হয়ে উঠল। সে মাছটিকে আঘাত করতে যাওয়ার পর্যায়ে ছিল যে হঠাৎ এক ছেলে কসাইকে থামিয়ে বলল, মা প্লিজ আপনি এই মাছটিকে কিনে নিন। মহিলাটি জানতেন যে তার ছেলে কয়েকদিনের মধ্যেই মারা যাবে, তাই তিনি শিশুটির কথায় রাজি হয়ে কসাইকে টাকা দিয়ে মাছটা কিনে নিলেন। কসাই টাকা পেয়ে খুব খুশি হয়ে মাছটিকে একটি বাটিতে রেখে ছেলেটিকে দিয়ে দিল। ছেলেটি মাছটিকে নিয়ে পুকুরের ধারে গেল এবং সেটিকে জলে ছেড়ে দিল। মাছটি জলে পড়তেই শ্বাস নিতে শুরু করলো। ছেলেটি বাড়ি ফেরবার উদ্দেশ্যে দাঁড়িয়েছিল, তখনই তার নজর পড়লো হাতে থাকা সেই পাথরে যা মাছটি তার পক্ষ থেকে উপহার স্বরূপ দিয়েছিল। ছেলেটি ও তার মা এটা দেখে অবাক হয়ে গিয়েছিল। ঠিক তখনই মাছটি হাওয়ায় উড়ে এক সুন্দরী মেয়েতে রূপ নিল এবং প্রাণ ফিরে পেয়ে আনন্দে নাচতে লাগলো। সেই সময় সেখানে ছোটির দাদাজি হঠাৎ উপস্থিত হলেন এবং বললেন, যে ছেলেটি তোমার প্রাণ বাঁচিয়েছে তার জীবন এখনো বিপদের মধ্যে আছে, তাই তুমি এখন তার জীবন বাঁচাও। ছোটি দাদাজির কথা মানলো এবং ছেলেটির ঘরে পৌঁছে গেল। যখনই সে ঘরে ঢুকতে গেল, প্রহরীরা দেখে অবাক হয়ে তাকে ধরে পিছনে ঠেলে দিল। ছোটির কাছে আর কোনো পথ রইল না, তাই সে শক্তি ব্যবহার করে অদৃশ্য হয়ে ছেলেটির কাছে চলে গেল। সেই সময় সে মহিলার হাতে থাকা স্যুপটি নিচে ফেলে দিল, ফলে দুজন মহিলা তাকে বকতে শুরু করলো। কিন্তু এদিকে প্রহরীরা ছোটিকে ভূত ভেবে ভয় পেয়ে গেল। এরই মধ্যে ছোটি ছেলেটির গলায় সেই জাদুকরী পাথরটি দেখতে পেল যেটি ছোটি মাঝ অবস্থায় তাকে দিয়েছিল। ছোটি মহিলার হাত ধরে বলল, আমি আপনার শিশুটিকে ঠিক করে দেব, দয়া করে আপনি কাঁদবেন না। মহিলা হতবাক হয়ে ছোটিকে দেখছিলেন, কারণ ডাক্তার আগেই বলে দিয়েছিল যে এই ছেলে আর বাঁচবে না। হঠাৎ ছেলেটি কাঁদতে শুরু করলো। তখন ছোটি তার শক্তি ব্যবহার করে বাইরে থেকে প্রচুর পাখি ডেকে আনে। দুজন নারী তাদের চোখকে বিশ্বাস করতে পারছিল না। তারা জানলা খুলে বাইরে দেখলো, বাস্তবেই বাইরে অগুন্তি পাখি উড়ছে। এক পাখি উড়ে এসে ভেতরে ঢুকলো এবং ছোটির হাতের মধ্যে একটি জাদুকরি ফুল রেখে গেল। তারপর পাখিটি চলে গেল। ছোটি সেই ফুলটিকে বাতাসে উড়িয়ে দিল। ফুলটি গোল গোল ঘুরতে লাগলো। তারপর সে তার শক্তি সেই ফুলের মধ্যে ঢেলে দিল। ফুলটি ছেলেটির দেহে প্রবেশ করলো এবং ছেলেটিকে সুস্থ করতে শুরু করলো। কিছু সময়ের মধ্যেই ছেলেটি পুরোপুরি সুস্থ হয়ে উঠলো এবং চোখ খুললো। সবাই তাকে দেখে হতবাক হয়ে পড়লো। তার মায়ের চোখে আনন্দের জল চলে এলো। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট মেয়েটির জন্য একটি লাইক করে দাও।